ও তখন ছুটতে ছুটতে গিয়েই আমার কোন কর্ম করিল, হনুমানের অনেক বাবা দল ওড়েছিল, হনু হনু হনুমানের দলে গিয়ে ঢুকে গেল ভাই। হনু সেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলি নাই, গোটা দেহ লোমে ঢাকা, কি বলিব আমি, কেবলমাত্র কপালের চোখটা ঢাকতে পারে নাই উনি, কপালের চোখটা ঢাকতে পারছে না। নারদ মুনি ঝুল ঝুল করে তাকিয়ে দেখলো, মামা তো হনু সেজেছে ভালো, শালা বেল গাছে উঠে পড়েছে, কি বলিব বলো, নিজেকে বাঁচাবার জন্য বেল গাছে উঠে পড়েছে, তা ভালো। তখন ছুটতে ছুটতে নারদ গিয়ে আবার ওই দুর্গার কাছে গিয়ে বলছে, মামি কি হয়েছে জানো? বলে কি? বলে অসুরকে বর দিয়েছে, যার মাথায় জয় শিবায় নমঃ বলে হাত দেবো সে যেন ভস্ম হয়ে যায়, কিন্তু তোমাকে বলছি তোমাকে বাঁচাইতে হবে। বলে বেশ ঠিক আছে। সঙ্গে সঙ্গে সেদিন দুর্গা মোহিনী রূপ ধারণ করি, হাই রে মরি হাই, চলে গেল ও বাবারে অসুরের কাছে ভাই। অসুরের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়িল। অসুরে জানে না এই রমণী কোনজন ভালো, অসুরে জানে না এই রমণী কোনজন, দুর্গতি না আসেনি দুর্গাই আমার এসেছে কি কারণ। অসুর বলে তোমায় বড় ভালোবেসে ফেলেছি, তোমার রূপ দেখেই আমি তোমার রূপে মুগ্ধ হলাম, শোনো নারী তুমি। বলে তোমারও তো ভালো রূপ আছে। বলে হ্যাঁ। বলে শোনো শোনো, তুমি আমাকে ঘরণী করতে চাও? বলে হ্যাঁ চাই, তবে তুমি যে ঘরণী করবে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার স্বামী যেমন ভালো নাচতে পারে না, যদি সেই নাচ তুমি দেখাইতে পারো তাহলে অবশ্যই তোমার ঘরণী হয়ে যাবো। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে দেখি। বলে দাঁড়াও, আমি যেমন তোমাকে নেচে দেখাবো তোমায় তেমন করে নাচ দেখাইতে হবে। ওরে জানাই কথাই আমি আপনাদের, তবে ওরে এই বলিয়া কি বলিব জানেন মহাজ্ঞানী। এমন সময় দুর্গা দেবী ওরে বলছি কথাই আমি, কি বলিব ভাবের কথা আপনাদের জানাই। তখন দুর্গা জয় শিবায় নম নম বলে বাবা মাজাতে হাত দেয়, নম শিবায় বলে দুর্গা নাচিতে লাগিল। এমন সময় দুর্গার নাচ দেখে অসুর তো ভালো জয় শিবায় নম বলে মাথায় হাত দিয়েছে। মাজায় যে হাত দিয়েছে সঙ্গে সঙ্গে আবার দুর্গা কি করিল, হাই রে মরি হাই, মাজাতে হাত ছেড়ে দিয়ে বাবা জয় শিবায় নম বলে বাহুতে হাত দেয়, শিবায় নম নম বলে নাচিতে লাগিল। আর দুর্গার দেখা দেখিতে আবার মাজা ছেড়ে ভালো, জয় শিবায় নম বলে বাহুতে হাত দেয়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। এইবার বাহুতে হাত ছেড়ে দিয়ে কি বলিব আমি, জয় শিবায় নম বলে মস্তকেতে হাত দিয়েছেন তিনি। যেই মস্তকে হাত দিয়েছেন আর দুর্গার দেখা দেখিতে সঙ্গে সঙ্গে তখন অসুর জয় শিবায় নম নম বলে যে হাত দিয়েছে, আর অমনি মাথা খানা ভস্ম হয়েছে। ওরে মাথা খানা ভস্ম হয়েছে। আমি জানাই কথা নয় তুমি, আর এই মহাদেবকে তখন টানতে টানতে নিয়ে বলছে, দুর্গা সরো, তোমার ভণ্ডামি আমি বুঝে গিয়েছি, তুমি হনু সেজে সাজলে কি হবে, তোমার কপালের চোখটা ঢাকতে পারো নাই, আসল রূপে বেরিয়ে এসো। তখন সেই স্বরূপটা ধরেছে মহাদেব, আর দুর্গা টানতে টানতে নিয়ে কৈলাস পর্বে চলে গেল। তাহলে তুমি যতবার বিপদের মুখে পড়েছো আমি তোমাকে ততবার বাঁচিয়ে এনেছি। তুমি বলতে পারো তোমাকে আমি কত ভালোবাসি, তুমি সে কথা বুঝতে পারছো না। আপনারা জানেন আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
সেই দিনের ওই কথা, সেই দিনের ওই কথা স্মৃতি হয়ে রয়।
জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
এ ভাই, এই চাটা রেখে দাও, একটু চাটা।
আমি জীবনে যারে বেসেছি ভালো, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
তাহলে আমি তোমাকে কত ভালোবাসি, সেই জন্য বেহুলা যখন লক্ষিন্দরকে বাঁচাইতে গেল, ছ মাস ভাসতে ভাসতে গিয়েছিল নাকি বলছেন, চম্পকনগর থেকে উজানে গিয়েছে ভেলা, কত সুন্দর ভাবে তোমাকে করেনি অবহেলা। সেদিন আমার শ্বশুর ওই থাক আর হবে না, শ্বশুরের সাতটা ছেলে তার আগে মরেছে, সে গোনাকে নিয়ে এসেছি, সপ্ত ডেঙ্গা চোদ্দ ডেঙ্গা করেছি। আমি তাকে সেই কঙ্কাল নিয়ে গিয়ে আবার লাগিয়ে এনেছি। আনি নাই? হ্যাঁ? আমার কথা শুনে শ্বশুর সেদিন মনে করুন ওই মনসার পূজা দিয়েছে, দেয় নাই বাবা? হ্যাঁ? তাহলে তুমি বলছো নারীরা কখনো সামান্য ধন নয়। এই নারী ভালোবাসতেও পারে, আদর করতেও পারে, আবার মারতেও পারে, আবার ধরতেও পারে, আবার তোমাকে চুরির দায়ে জেলে দিতেও পারে, নাকি বলছেন? হ্যাঁ? তাহলে আমি বাঁচাইতেও পারি, মারতেও পারি, ভালোবাসতেও পারি, আদর করতেও পারি।
বেশ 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 বেশ।
আবার মনে করুন মাঝে মাঝে যদি তুমি একটুখানি গরম দেখাও, তা তোমাকে ছেড়ে আমি চলে যেতে পারি বাপের বাড়ি, নাকি বলছেন? আমি একবার গিয়েছিলাম, তাতেই তুমি টের পেয়েছো। আবার আমাকে বাধ্য করো না যেতে, যাতে মনে করো আমি তোমার কাছ থেকে চলে যা। আর বেশি কথা বলবো না। আস্তে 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 আপনারা দেখছি, আর সত্যি কথা যখন আমাদের আসরটা পড়েছিল তখন টুকটুক করে কোনো লোক ছিল না, তিনজন মাইকম্যান দাদা আর আমরা চারজন, নাকি বলছেন? আর কেউ ছিল না, কেউ আসে নাই। কারা? কারণ আপনাদের কাছে সেই কথা আমি বলতে চাই। এই যে দেখুন, তাহলে স্ত্রীর কর্তব্য করেছি, মায়ের কর্তব্য করেছি, মেয়েরও কর্তব্য আমি করেছি। কে না সেই যে নাম যার গান্ধারী, একদিন সুবল রাজার রাজ্যটাকে আক্রমণ করেছিল। গান্ধার রাজ্যটাকে আমি বাবার কথা শুনে আমি কানা ছেলেকে বিয়ে করেছি, করি নাই? আমি রাজার মেয়ে রাজনন্দিনী, তাহলে আমি তো ভালো ছেলেকে বিয়ে করতে পারতাম না। আমার বাবার রাজ্যটা বাঁচাবার জন্য, ভাইদের সম্পত্তি বাঁচাবার জন্য আমি দুটো কুলের হিত করেছি। আমি স্বামীর কুলেও হিত করেছি, আবার বাবার কুলেও হিত করেছি। এই জন্য নারীকে বলা হয় দুহিতা। কি গো বলো না মা, এরা দুহিতা, দুটো কুলের হিত করেছে, শ্বশুর কুলে বাপের কুলেও, নাকি? তাহলে আমি দুটো কুলের হিত করেছি। অনেক মেয়েরা আজকে কোনো জায়গায় পিছিয়ে নাই বর্তমানে, লক্ষ্য করে দেখুন তো, সবুজ সাথী, হ্যাঁ, তারপরে এদিকে আপনার কি বলবো রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, কি দেয় নাই? হ্যাঁ দেয় নাই? কত শ্রী দিয়েছে, আবার লক্ষ্মী ভান্ডার চালু করে দিয়েছে, কিন্তু নারায়ণ ভান্ডার তো চালু করে নাই। বিয়ের সময় যখন আসে মেয়ে ছেলেকে কি ক্যাসেটে গান বাজায়, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকা আলোক করি আলো করি, কিন্তু বলে না তো এসো বাবা বসো ঘরে, বলে কি বলছেন? তাহলে সব কথা সব জায়গায় চলবে না। আমি তোমার কাছে সেই কথা বললাম। এই যে কেন্দ্রবিল্ল গ্রামে নাম যার অজয় কুলে বাস ছিল জয়দেব গোস্বামী, তিনি একদিন গীত গোবিন্দ লিখেছিলেন, শ্লোকের বাকি অংশটুকু লিখতে পারে নাই, পেরেছিল বাবা? তাহলে সেই ভগবান রূপে এসে যেটা ভক্ত হয়ে ভগবানের মাথায় বোঝাটা দিতে পারছে না, সেই বোঝার কলমটা অর্থাৎ তিনি কিন্তু লিখে দিলেন, সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদার। রাধারানীর চরণ দুখানি গোবিন্দের মাথায় তিনি দিতে পারছেন না, কিন্তু ভগবান এসে সেই কলম চালিয়ে দিল।
তখন জয়দেব বলল, পদ্মা, এতদিন আমি গীত গোবিন্দ রচনা করলাম, আমি গোবিন্দ সেবা পেলাম না, বঞ্চিত হলাম, তোমার ওই পাতের একটু প্রসাদ আমাকে একটু দিতে পারো? আমার বদনে তুমি তুলে দাও। তাহলে সেদিন গোবিন্দর প্রসাদ নিয়ে যেটা পদ্মাবতী পেল, সেই পদ্মাবতীর উচ্ছিষ্ট নিয়ে আমার জয়দেব গোস্বামী ক্ষান্ত হলো। হয় নাই? তাহলে আমি তোমাকে কত ভালোবেসেছি, আর তোমার যা ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষার হিন্দুদের খাসি পোষা, কাঁচের চুরি যেমনি ধারা তেমনি এদের পীড়িত করা। এরা দু চার দিন ভালোবেসে উজাড় করে দিল মন, ভালোবাসার নাই মরণ। শুধু মেয়ে ছেলে দোষ দিলে হবে, বেটা ছেলে দোষ কমা নয়। আমি ভারী বাড়িতে এত ভালো বউ থাকতে ও মাঝে মাঝে চলে যাচ্ছে, ও পাড়া দিয়ে, বুঝতে পারছে সন্ধ্যা হলে চলছে। হ্যাঁ, কি বলবো, এই যে এই ভদ্রলোক, কি বলবো, আপনারা ভালো, আপনাদের খুব গুণ ভালো, আর বেশি কথা বলবো না। হ্যাঁ, আবার কিসে আবার বারে বারে বললে হয়? তাহলে আমাদের ভাবটা কেমন, আমাদের ভাব কেমন জানেন মহাজ্ঞানী? একটুখানি কথা বাবা বলে যাই আমি। এই দেখুন আপনাদের এই বীরভূমেটা নাকি, বীরভূম তো নাঙ্গলহাটা থেকে এটা বীরভূম নাকি বলছেন? বীরভূমেতেই অনেক জনা সবজি চাষ লাগায় ভাই। কিছুটা জমির মধ্যে দেখা গেল, মিথ্যা বলি না, একটা বটবটির দানা সুন্দরভাবে চাষি, মানে বটবটি কলাই হয় না দেখবেন, মটরশুঁটি বটবটি লাপা হয় দেখবেন, ওই দানাটা জমির মধ্যে ফেলে ওরে দিল। আমি কি বলিব ভাবের কথা জানেন সুধী দল। কিছুদিন পরে অঙ্কুর গজিয়ে যায়, এক পাতা দু পাতা চারা বের হয়। চারা যখন বের হলো, লতা কাটিতে লাগিল। মালিক পক্ষ দেখছে লতা নিয়ে কাজ হবে না ভালো, লতা নিয়ে কাজ নাই, এর মধ্যেখানে একটা কঞ্চি, মানে খুঁটি দিতে হবে, কঞ্চিটাকে দিয়ে দিল অমনি মধ্যেখানে ভরে। কি বলিব জানাই কথাই আপনাদের কাছে করে। এইবার লতাটা জড়াইল কঞ্চিটাকে, জড়িয়ে ধরে উঠে গেল। কিছুদিন পরে বাবা ফুল ফুটেছে ভালো, ফুল যখন ফুটে গেল ফল ধরে যায়, অনেক ফল ধরেছে, চাষি আনন্দে তুলে নিয়ে বাজারে বিক্রি করায়। এইভাবে তো ছ মাস কেটে গেল। চাষি মনে মনে ভাবিল, আমি আর তো লতা রাখবো না, ওই বটবটিরে ভালো, অন্য ফসল দিতে হবে, এক ফসলে হয় না, আরো চাষ করতে হবে মনে তার বায়না। এবার লতাটাই আর কঞ্চিটাকে কেটে নিয়ে জানি আলের মধ্যেখানে জড়ো করে রেখেছে। চাষি ভাই শুনি মনে মনে ভাবে, লতা কঞ্চি নিয়ে বাড়ি যাব, আমার গিন্নি ধান সেদ্ধ করবে, উনুনে ভরতে বলবো। তব এইবার কিছুদিন পরে ধান সিদ্ধ করতে গেল, ওই লতা কঞ্চিটাকে ভাই ওই উনুনের মধ্যে ভরিয়ে দিল। কি বলবো মশাই, লতা কঞ্চি পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু কি বলিব আমি, তবু জড়ানো ভাব যায় না তাদের, জানেন মহা জ্ঞানী। তেমনি স্বামী স্ত্রীর মধ্যেখানে যতই ঝগড়া হোক না কেন, রাত বারোটার পরে ওগো আমার তুমি তোমার আমি নাকি বলছেন, হ্যাঁ দেখবেন দুজনা দু মুখে থাকলে পরে সারাদিন ঝগড়া করবে খুটুর মুটুর করে, কিন্তু এক বালিশে মাথা দিলে কে কখন যে দুই দিকে ছিল এক জায়গায় হয়ে গিয়েছে বুঝতে পারছেন, আর কিন্তু ঝগড়া থাকবে না। তাই আমাদের মধ্যেখানে যে গোনা ভালো হয়েছে সেই গোনা আপনারা নেবেন, আর যেগুলা খারাপ হয়েছে সেইগুলো আপনারা ফেলে দেবেন। তাই একটা ছোট্ট পাড়া গান দিয়ে আমাদের মধ্যেখানে মিলন গীতি। চার প্রকারের নারী আছে, হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রারানী। আর কোকশাস্ত্রে কোকা পণ্ডিতদের লেখা, তিনি বললেন চার রকমের পুরুষ আছে, অশ, বিষ, শশ, মৃগ। নাকি বাবা? তাহলে সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পুরুষ যদি রয় তার সনে। নানুরের চণ্ডীদাস বলেছিলেন, কি বললেন? যে জনা যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার, আপন হৃদয় নায়ক লুকায় ভবনদী করে পার। ব্যভিচারী নারী না হবে কান্দারি নায়ক বাঁচিয়া লবে, সেই নায়িকা সঙ্গ ধরলে পুরুষরা সাধু সঙ্গ পাবে। তাই তোমাকে কি বলবো জানো, ওরে আমার গণেশের বাবা, আর ঝগড়া করে লাভ নাই, এবার কত জল খাবা নাকি বলছেন। তাই যাওয়ার সময় আমি কি বলবো, ওগুলো ছাদে জল পড়ছে, আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পা, পাখির মতো ডানা মিলে উড়ে যেতাম দুজনা।
আকাশে
ওই সীমানা
তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম ভোর। আমি কলকা কলিতে মাতিয়ে রজনী পোহাইতাম ভোর, তোমায় নিয়ে রহিতাম আমি,
আমি তোমায় নিয়ে রহিতাম,
তোমায় নিয়ে রহিতাম আমি আনন্দে সুখে বিভোর।
ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই।
কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার, এই কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার, আমি সুখের স্বর্গে ইন্দ্রাণী হয়ে, আমি সুখের স্বর্গে ইন্দ্রাণী হয়ে পারিজাতের মালা দিতাম গলায়। জালো আমার জ্ঞানের আলো, অজ্ঞানতা আধার ছড়িয়ে গেল। জালো আমার জ্ঞানের আলো, অজ্ঞানতা আধার ছড়িয়ে গেল। মোর সুরনে ভূষণে হয়ে তোলো বিনায় ঝঙ্কার।
যদি খুঁজে পাই পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনা। ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই।
কলকা কলিতে বাতিয়ে দিতাম, রজনী পোহাইতাম ভোর। এই
রজনী পোহাইতাম।
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
তোমায় নিয়ে রহিতাম সুখে। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে।
ব্যাস, এই পর্যন্ত বলে আমি আমার আজ কবি গানের জবনিকা শেষ করে আর একটা আমরা যাব মিলনের ধারে। আপনারা।